আসসালামু আলাইকুম। আজকাল সোশ্যাল মিডিয়াতে কিংবা আশেপাশে অনেকেই বলছে এই ক্রিমটা ব্যবহার করে আমি খুব ভালো ফলাফল পেয়েছি, মুখ ফর্সা হয়ে গেছে, দাগ চলে গেছে। আর অনেকে আবার অন্যদেরকে উৎসাহিত করে বলছে তুমি একবার লেমনভেট ক্রিমটা লোশনের সাথে মিশিয়ে দেখো, দারুণ কাজ করে। এই তথ্যটা কিন্তু সত্য। এই ক্রিমটা ব্যবহার করে অনেকেই ফর্সার জন্য ভালো চেঞ্জ পেয়েছে, কিন্তু এর পিছনেও আরেকটা সত্য রয়েছে। লেমনভেট ক্রিম বা জেল এটা যখন লোশনের সাথে মিশিয়ে কিংবা সরাসরি মুখে ব্যবহার করা হয় তখন অল্প কয়েকদিনের মধ্যে মুখ অনেক ফর্সা লাগে বা স্কিন অনেক ফর্সা লাগে। এর মূল কারণ হচ্ছে এতে রয়েছে স্টেরয়েড, আর স্টেরয়েড ত্বকের উপরের লেয়ার বা উপরের চামড়াটা পাতলা করে ফেলে বা তুলে ফেলে। আর যখন উপরের চামড়াটা উঠে আসে তখন স্বাভাবিকভাবে স্কিনটা অনেক ফর্সা লাগে। যদি এটা ফর্সা করে না, কিন্তু ফর্সা লাগে ওই মুহূর্তে, এমনকি স্কিনটা মসৃণ লাগে। কিন্তু এটাকে যখন লং টাইম ব্যবহার করা হয় তখন ত্বকের উপরের লেয়ারটা একদমই পাতলা হয়ে যায়, যার কারণে ত্বকে জ্বালা পোড়া করে এবং কি রোদে গেলে স্কিন লাল হয়ে যায় এবং কি ত্বকে কালো দাগ পড়তে শুরু হয়। অনেক ক্ষেত্রে ব্রণের সমস্যাও দেখা দেয়। বিশেষ করে এই ক্রিমটাকে লং টাইম ব্যবহার করে যখন ব্যবহার করা বন্ধ করা হয় তখন স্কিন আগের থেকে অনেক বেশি কালো হয়ে যায় এবং কি রোদে পোড়ার মতো একটা দাগ পড়ে যায় স্কিনে। এছাড়াও এই ক্রিমটাকে লং টাইম ব্যবহার করলে মুখে ব্রণের সমস্যা হতে পারে। এই ক্রিমটা আসলে কোনো ত্বক ফর্সাকারী ক্রিম না। লেমনভেট ক্রিম কিংবা জেল এটা হচ্ছে একটা স্টেরয়েড ক্রিম। এতে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট, যা আসলে ত্বকের প্রদাহ, একজিমা বা অ্যালার্জির চিকিৎসায় ব্যবহার করা হয়। এটা কোনো ত্বক ফর্সাকারী ক্রিম না বা ত্বক ফর্সাকারী কোনো জেল না, কিংবা এটা লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করার কোনো ক্রিম না। এটা একটা ওষুধ যা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কোনো হোয়াইটেনিংয়ের জন্য না। আপনার ত্বকে যদি একজিমার সমস্যা থাকে, অ্যালার্জির সমস্যা থাকে, সেক্ষেত্রে একজন ত্বক বিশেষজ্ঞ ডক্টর আপনার স্কিন দেখে প্রয়োজন হলে নির্দিষ্ট একটা সময়ের জন্য এই ক্রিমটা আপনাকে সাজেস্ট করতে পারে। সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, তবে হোয়াইটেনিংয়ের জন্য না। আর নির্দিষ্ট দিনের বেশি এই ক্রিমটাকে ব্যবহার করলে অবশ্যই অবশ্যই এর থেকে ক্ষতি হবে। প্রাথমিক অবস্থায় ক্ষতিগুলো হয়তো বা চোখে পড়বে না, কিন্তু লং টাইম যখন এটাকে ব্যবহার করা হবে তখন এর থেকে কিন্তু ভয়াবহ ক্ষতি হবে। তাই যারা এখনও এই ক্রিমটাকে ব্যবহার করছেন তারা দ্রুত এই ক্রিমটাকে ব্যবহার করা বন্ধ করুন এবং নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করুন। শর্ট ভিডিওর যুগে এসেও এই ভিডিওটিকে যে আপনি শেষ পর্যন্ত দেখেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক দিয়ে দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।